প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে ঝাড়ু হাতে নিয়ে স্বচ্ছ ভারত অভিযানে সামিল ছাউমনু বিজেপি মণ্ডলের সকল কার্যকর্তারা।
আহ, স্বচ্ছ ভারত অভিযান আমরা সবসময় করে থাকি। তো আজকে একটা বিশেষ দিন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। এই উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় ব্যাপী কার্যক্রম চলছে, সেবা পাক্ষিক কার্যক্রম। এর মধ্যে বিভিন্ন ধরনের কর্মসূচি আছে। এর এর একটা অংশ হচ্ছে আমাদের এই স্বচ্ছ ভারত অভিযান।
স্বচ্ছ ভারত অভিযানকে এক গণ আন্দোলনে পরিণত করার লক্ষ্যে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা রাখতে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, নোংরা করবেন না এবং করতে দেবেন না। বুধবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা দেশের সাথে ত্রিপুরায় ও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি দল। তারই অঙ্গ হিসেবে আজ ত্রিপুরা ধলাই জেলা ছাউমনু বিজেপি মণ্ডলের উদ্যোগ ছাউমনু বাজার, ময়নামা, মানিকপুর এবং লালছড়ায় ঝাড়ু হাতে নিয়ে স্বচ্ছ ভারত অভিযানে সামিল হয়েছেন সকল বিজেপি কার্যকর্তারা।
মোদিজির জন্মদিনের কে উপলক্ষে আমরা আজকে এই শৈলেঙ্কা বাজারে নয় শুধু সারা ছামনু মণ্ডলের প্রত্যেকটা সেক্টরে, যেমন ছামনু, মানিকপুর, ময়নামা এবং লালছড়া, প্রত্যেকটা জায়গাতেই আমাদের এই স্বচ্ছ ভারত কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আর আগামী আগামী দিনেও সেটা জারি থাকবে। প্রত্যেকটা কার্যালয়েও আমাদের আমরা সবাই মিলে নরেন্দ্র মোদীজির জন্মদিনও আমরা পালন করেছি, ওনার প্রতি শুভেচ্ছা জানিয়েছি। তো আগামী দিনেও আমাদের এই আগামী আজকের এই সতেরো তারিখ থেকে শুরু করে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের এই সেবা পাক্ষিক যে কার্যক্রম সেগুলি জারি থাকবে। নমস্কার।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা দিবস পালন করছে সকল বিজেপি কার্যকর্তারা। প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী এবং পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে জনসেবা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর ভূমিকা অতুলনীয় বলে জানিয়েছেন বিজেপি কার্যকর্তারা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।